নতুন পুরাতন খামারি ভাইদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন টেস্ট সম্পন্ন ডিমে রেডি মুরগি। তাই এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে bkpulet চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভ্যাকসিন পরিপূর্ণ ডিমের মুরগি, যারা এরকম রেডি pulet মুরগি সংগ্রহ করতে চান এবং pulet সংগ্রহ করার পরে অল্প কিছুদিনের মধ্যেই যাতে ডিম আসে এই মুরগি যারা খুঁজতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো এই মুরগিগুলোতে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, A to Z vaccine complete. আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। এই মুরগিগুলো খাঁচায় ওঠানোর দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। তাই বলতেছি আপনারা যে যেখান থেকেই হন না কেন খামারে এসে সরাসরি মুরগিগুলো দেখে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমার এখানে মুরগি সংগ্রহ করলে আপনাদের কয়েকটা লাভ আছে। সেটা হচ্ছে আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, আপনাদের সমস্যার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে এই মুরগিগুলো আপনারা চাইলে ল্যাব টেস্ট করে নিতে পারবেন। তাছাড়া দেখা গেছে যে লেয়ার pulet মুরগিতে আমি একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ করে থাকি এবং লেয়ার মুরগিতে যে লাইটিং শিডিউল মেনটেন করতে হয় এই জিনিসগুলো আমি সঠিকভাবে পালন করে থাকি। এছাড়া দেখা গেছে যে লেয়ার মুরগির বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনগুলো দাম বেশির কারণে pulet বিক্রেতারা এটা করতে চান না, কিন্তু আমি এই ভ্যাকসিনগুলো হান্ড্রেড পারসেন্ট করে দেই। আপনারা আমার মুখের কথা বিশ্বাস না করলে অবশ্যই ল্যাব টেস্ট করে আপনারা এটা যাচাই করে দেখতে পারেন। কারণ হচ্ছে এইচ ফাইভ এইচ নাইন এই ভ্যাকসিনগুলো অনেক অনেকেই এই ভ্যাকসিনগুলো করেন না, কিন্তু আমি এই ভ্যাকসিনগুলো হান্ড্রেড পারসেন্ট করে থাকি। এছাড়া এডিএস যখন একশো দশ থেকে পনেরো দিন পার হয়ে যায় তখন এই মুরগিগুলোতে আমি এডিএস করে দিই। যদি এই মুরগিগুলো কোনো খামারি ভাই বোনেরা সংগ্রহ না করেন, সেক্ষেত্রে দেখা গেছে যে এডিএস করার কারণ হচ্ছে এই মুরগিগুলো আমার নিজস্ব ফার্মে খাঁচায় উঠেই নেই। কারণ হলো মুরগি কখনোই বিক্রির আশা করি তৈরি করা হয় না। কাজেই আমার কাছ থেকে যে pulet সংগ্রহ করতে পারবেন, এই পুলেটগুলো আপনারা হান্ড্রেড পারসেন্ট একুরেট এবং ডিম উৎপাদনের জন্য সর্বসেরা বলে আমি মনে করি। কারণ আমার এই মুরগিগুলোতে হান্ড্রেড পারসেন্ট ডিম এবং হান্ড্রেড পারসেন্ট লাইটিং। কাজেই আমি মনে করি আমার মুরগিগুলোর থেকে সঠিক এবং উৎপাদন সঠিকভাবে আপনারা নিতে পারবেন। কারণ এই মুরগিগুলো বয়স অনুপাতে ওজনও সঠিক আছে। এছাড়া চঞ্চলতা এবং মুখমণ্ডল উজ্জ্বলতা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই মুরগিগুলো সঠিকভাবে তৈরি করা আছে কিনা। কারণ হলো লেয়ার মুরগিতে যদি আপনারা সংগ্রহ করতে সঠিক লেয়ার মুরগি সঠিক ফার্ম থেকে সংগ্রহ করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা সঠিকভাবে ডিম উৎপাদন করতে পারবেন না। আর সঠিকভাবে ডিম উৎপাদন না করতে পারলে আপনারা খামার পরিচালনা করতে পারবেন না। তাই আমি বলতেছি, খামারি ভাই বোনদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা অবশ্যই সঠিক খামার থেকে সঠিক লেয়ার pulet মুরগি সংগ্রহ করবেন এবং এই মুরগিগুলো যাতে ছোট বড় না থাকে, এই মুরগিগুলোর জন্য একুরেট থাকে এবং সঠিক থাকে। আপনারা অবশ্যই ল্যাব টেস্ট করে তারপর pulet মুরগি সংগ্রহ করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।